আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো গ্রামীণ এক জিবি net free, একবারে সম্পূর্ণ Free এক জিবি নেট, কোনো টাকা কাটবে না, কোনো কিছু হবে না, জাস্ট নেটটা কানেকশন থাকলেই হবে, জাস্ট এক মিনিট মতো। তো কীভাবে আপনারা এই এক জিবি নেটটা নেবেন দেখাই দিচ্ছি, চলুন বন্ধুরা। তো আপনার প্লে স্টোরে যাবেন আপনারা প্রথমে, আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখবেন Bioscope App Gp, এটা লিখে সার্চ দিবেন। আমার নেটটা স্লো, এই কারণে একটু স্লো কাজ করছে। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, এই কারণে আমি করলাম না, সরাসরি ওপেন করছি। Bioscope লাইভ টিভি, এটা ডাউনলোড করে নেবেন। আমি ওপেন করছি সরাসরি। তো কীভাবে আপনারা এই এক জিবি নেবেন সেটা দেখাচ্ছি আমি, কিন্তু একটু লোডিং নিচ্ছে যেহেতু আমার নেটটা স্লো। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, হয়ে গেছে, অ্যাপটা ওপেন হয়ে গেছে। তো এই যে মানুষের মতো এই চিহ্নটা আপনারা এটা ক্লিক করবেন, আমি ক্লিক করছি। তো ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও লগ ইন করতে পারেন। মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলে আপনার এক জিবি নেট দেবে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে করছি লগ ইন। হ্যাঁ, এখানে একটা নাম্বার চাচ্ছে, আমি নাম্বারটা দিচ্ছি। হ্যাঁ, নাম্বারটা আমার দেওয়া হয়ে গেছে, নেক্সট করছি। একটা কোড নাম্বার আসবে এখানে, তো কোড নাম্বারটা আমরা বসা দেবো, ভেরিফাই কোড। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোড নাম্বারটা চলে এসেছে, আমরা কোড নাম্বারটা বসাই দিচ্ছি। উনচল্লিশ আটত্রিশ তিরাশি।
হ্যাঁ, কোড নাম্বারটা আমার বসায় দেওয়া হয়ে গেছে। এবার কনফার্মে ক্লিক করছি। হুম, ভেরিফাইড হয়ে গেছে। তো একটু লোডিং নেবে অ্যাপটা। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে, একটু লোডিং নিচ্ছে। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এখানে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, এই যে Free সাত দিন Bioscope প্রাইম, জিরো টাকা সাত দিন। তো এটা আমার নেওয়া হয়ে গেছে, এই কারণে এখানে দেখাচ্ছেন। আমি নেওয়ার ইটা দেখাচ্ছি, সিস্টেমটা কীভাবে নিয়েছি। এর আগে আমি অবশ্যই ভিডিও করেছি, আমরা নেক্সট ভিডিও চলে যাচ্ছি, ওখান থেকে আপনাদের দেখাই দিচ্ছি। বন্ধুরা, এখানে একটা ভেরিফাই কোড যাচ্ছে, কোডটা দিয়ে দিবেন আপনারা। কোড চাইছে, কোডটা দিয়ে দিবেন। কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটি এস এম এস আপনার ফোনে চলে যাবে। এস এম এস যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এক জিবি নেট সম্পূর্ণ Free পেয়ে যাবেন। বন্ধুরা, আমার মনে হয় এস এম এসটা চলে এসেছে। এস এম এসটা দেখেন, এক জিবি নেট Bioscope এ সাত দিন মেয়াদ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এস এম এসটা আমি ওপেন করছি, দেখতে পাচ্ছেন এক জিবি সাত দিন মেয়াদ। চেক করতে এত এত ডায়াল করুন। ভালো করে দেখেন বন্ধুরা, এক জিবি নেটটা আমাকে দিয়ে দিয়েছে। আমি এবার চেক করব নেটটা যে দিয়েছে কি না। হ্যাঁ, you are a great S M S. S M এসটা আসবে এখনই যে নেটটা আমি পাইছি কি না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফোনে একটা এস এম এস আসছে। তো এস এম এসটা আমি ওপেন করছি, এক হাজার চব্বিশ এমবি, পঁচিশ তারিখ পর্যন্ত মেয়াদটার, আজ উনত্রিশ উনিশ তারিখ, সাত দিন মেয়াদ।
V F X footage.
তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ বন্ধুরা। আমি যেহেতু নতুন, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব।